নিজেই দুর্গা সেজে অভিনব প্রতীকী পোস্টারে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ইছামতী নদী সংস্কারের দাবি জানালেন বনগাঁর তরুণী। রবিবার সন্ধ্যায় বনগাঁর নীলদর্পণ মঞ্চে শিক্ষক দিবস উদযাপিত হয়। এই উপলক্ষে শহরের প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সকল স্তরের শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনা দেওয়া হয়। বনগাঁ পুরসভার পরিচালনায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এর সূচনা করা হয়। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল ফটোগ্রাফার পার্থসারথি নন্দীর তোলা ছবি দিয়ে তৈরি একটি পোস্টার উদ্বোধন, যার মূল বিষয় ঋতু যৌবনা ইছামতির প্রাণ ফিরে আসুক, শৈবাল কচুরি পানায় রুদ্ধ ইছামতী নদী, বিষণ্ণ হৃদয়ে আগমন দেবী দুর্গার। ইছামতী নদী সংস্কারের দাবিতে বনগাঁর তরুণী অর্পিতা বণিক নিজেই দুর্গা সেজে অভিনব প্রতীকী পোস্টার তৈরি করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছে দিতে রবিবার নীল দর্পণ অডিটোরিয়ামে পুরপ্রধান গোপাল শেঠের হাতে তুলে দিলেন সেই ছবি। তারপর সেই দেবী দুর্গার ছবিটি মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছে দিতে বিশিষ্ট চিত্র সাংবাদিক অশোক মজুমদারের হাতে তুলে দেন বনগাঁ পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। এদিন পোস্টার উদ্বোধনের মঞ্চ থেকে চেয়ারম্যান বলেন, এবার দুর্গাপুজোয় শহরের মণ্ডপে মণ্ডপে এই পোস্টারের ছবি দিয়েই ইছামতী নদী সংস্কারের দাবির পাশাপাশি শারদীয়ার শুভেচ্ছা বার্তাও দেওয়া হবে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী চৈতি ঘোষাল, চিত্রশিল্পী মোহিনী বিশ্বাস, চিত্র সাংবাদিক অশোক মজুমদার। অশোকবাবু বলেন, ছবিটি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছে দেওয়া হবে। অভিনেত্রী চৈতি ঘোষাল বলেন, ছবিটিতে দেবী দুর্গা বিষণ্ণ, ক্রুদ্ধ এখানে শৈবাল কচুরিপানায় রুদ্ধ ইছামতী নদীর সংস্কারের বার্তা মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছে দিতে বনগাঁর মেয়ে অর্পিতা মডেল হিসেবে যে কাজ করেছে তা চোখে পড়ার মতো। বাচিক শিল্পী তাপসী সিংহ দর্শকদের উদ্দেশ্যে বলেন, এই পোস্টারটির সঙ্গে সেলফি ছবি তুলে ইছামতী নদী সংস্কারের দাবি আরও জোরালো করতে আহ্বান জানান। ছবিটির মডেল অর্পিতা বণিকের কথায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইছামতী সংস্কার করে বনগাঁর মানুষদেরকে বন্যার হাত থেকে রক্ষা করবেন। এদিনের অনুষ্ঠানে নীলদর্পণ অডিটোরিয়ামে দর্শক আসন ছিল পরিপূর্ণ।
আজকে গোপালবাবু আমাদের ডেকেছেন। আমার ভাই বন্ধু পার্থ কোথায় আছে আমি দেখতে পাচ্ছি না, পার্থ সারথী নন্দী ও ক্রমাগত আমাদের সবার সঙ্গে যোগাযোগ করে এই যে কাজটা করতে পারলো তার জন্য আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। আর এই যে নদী সংস্কার করার কথা, এটা তো আজকে সারা পৃথিবীব্যাপী একটি ইস্যু। এটা তো আমরা প্রত্যেকে জানি যে আমাদের প্রকৃতিকে যদি না বাঁচাতে পারি তাহলে আমরা নিজেরাও বাঁচব না। তাই এই নদী সংস্কার করার যে প্রকল্পের কথা ভাবা হচ্ছে, আপনারা যেটা ভাবছেন অত্যন্ত ভালো। এবং এই ছবিটি যেভাবে মূল কথাটা ছবির মাধ্যমে বলা হয়েছে পার্থ, সেটাও আমি ধন্যবাদ জানাবো, অ্যাপ্রিসিয়েট করব, খুব ভালো হয়েছে।
মাননীয় গোপালদা মানে কোনো তুলনাই হয় না। এই এত জনসমুদ্রের প্রাণ পুরুষ হচ্ছে আমাদের পৌরপ্রধান গোপালদা। হ্যাঁ, সবাই আছেন, কিন্তু এর উদ্যোক্তা তো একজন চাই, তার জন্যে মানে গোপালদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সমস্ত বনগাঁবাসীকে আমার থেকে আন্তরিক ধন্যবাদ। এবং এই যে দেশের সময়ের কর্ণধার পার্থ সারথী নন্দী আজকে যে নদীর সম্পর্কিত যে বিষয়টা তুলে ধরেছে, আমি চাইবো ওর সেই আশাটা যেন সার্থক হয়। এটুকুই আমার কাছে বনগাঁবাসীর কাছে চাহিদা।
দেশের সময় এমন একটা জিনিস উপস্থাপনা করছে, যেটা দুর্গাপুজোকে কেন্দ্র করে, বনগাঁর ইছামতিকে কেন্দ্র করে তারা সেই হারিয়ে যাওয়া স্রোত, সেই ইছামতি, কচুরিপানায় ভরা ইছামতি, তার প্রেক্ষাপট তুলে ধরে তার একটা ছবি এখানে তুলে ধরেছেন, যেটা মুখ্যমন্ত্রীকে উৎসর্গ করা হয়েছে। নাম হৃত যৌবন ইছামতির প্রাণ ফিরে আসুক, উৎসর্গ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
অর্পিতাদের রিপোর্ট, দেশের সময়।